আজকে আমি চিংড়ি মাছের মালাইকারি করব। তো চিংড়ি মাছটা আমি আলাদা পদ্ধতিতে রান্না করব। প্রথমে আমি তেলের উপরে ভেজে নেব। পরিমাণ মতন তেল দিলাম। চিংড়ি মাছটা লেবু দিয়ে নুন দিয়ে ভেজে নেব। হলুদ দেবো না, কেন চিংড়ি মাছের মালাইকারি করবো তো। যখন দেখবে ভাজা ভাজা সেন্ট বার হচ্ছে, তখন মনে করবে চিংড়ি মাছটা হয়ে গিয়েছে, বেশি ভাজার দরকার নেই। চিংড়ি মাছগুলো তুলে নেব, নিয়ে টক দইয়ের উপরে রেখে দেবো। একটু ঠান্ডা গেলে টক দইয়ের সঙ্গে মাখিয়ে নেব। মালাইকারিতেই বাদামগুলো, সর্ষে সব কিছু মিক্স করে দেবো। আদা রসুন পেস্ট, বাদাম সব কিছু মিক্স করা আছে। আপনারা আপনাদের পরিমাণ মতন দেবেন। আমার অল্প মাছ বলে আমি অল্প অল্প দিচ্ছি। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লবণ, এইভাবে নেড়ে নেড়ে দেখবে মশলাটা কাঁচা গন্ধ কেটে গিয়েছে। তখন মাছটা ছেড়ে দেবেন, টক দই মাখানো মাছটা। মাছটা ছেড়ে দিলাম। কিছুক্ষণ নেড়ে চেড়ে কষে কষে এইবারে রান্না হয়ে এসছে। একটু সিঁড়ি ঘি অ্যাড করলাম। আপনারা আপনাদের পরিমাণ মতন অ্যাড করবেন, যেমন জিনিস তেমন দেবেন। কম দিলে মজা হবে না, বেশি দিলে অনেক হয়ে যাবে, তেল তেল ভাব, ভালো লাগবে না। আপনারা গোলাপ পানি, একটু আতর, মিঠা আতর, মিঠা মিঠা সেন্ট বাড়াবে। দাদারা খেলে খুশি হয়ে যাবে যে আমার ওয়াইফ কত সুন্দর রান্না করেছে। আপনারা রান্না করবেন, আপনাদের হাজব্যান্ড খুশি হয়ে যাবে। পরিমাণ মতন দুধ দেব।
এবারে আমার রান্না রেডি হয়েই এসছে প্রায়, কি আর 2 মিনিট সময় লাগে। আমার রান্না রেডি হয়ে গিয়েছে। আমার স্মাইলি কিচেনকে ফলো করবেন, তবে আমার হাতে রান্না পাবেন।
এদিকে চাও কিছু টেস্টি। ঠিক আছে, সবাই শুনে নিন আমাদের বাচ্চা কি বলে।